নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, তার সাথে সাথে বেশ কিছু ফুটবল আপডেট রয়েছে, জাতীয় দলের ম্যাচ রয়েছে, ডুরান্ড কাপ রয়েছে এবং কলকাতা ডার্বি কিন্তু একটা হতে চলেছে, সেই নিয়ে আলোচনা রয়েছে এবং কার্লেস কুয়াদ্রাত কিন্তু এবার বড় বার্তা দিল, সেই নিয়েও কথা বলবো আমরা এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি সাফ আন্ডার-20 চ্যাম্পিয়নশিপের ম্যাচ নিয়ে, তো আজকে কিন্তু 2টো 45 মিনিট থেকে ভারত মুখোমুখি হতে চলেছে মালদ্বীপের সঙ্গে এবং ম্যাচটা খুবই high voltage match, semifinal match এবং আমাদের ব্লু টাইগার্স অবশ্যই জিততে হবে এবং ভালো ফুটবল খেলতে হবে। প্রথম ম্যাচ কিন্তু আমরা যেরকম খেলেছিলাম, জিতেছিলাম অবশ্যই, কিন্তু অত ভালো ফুটবল হয়নি। আজকে কিন্তু ফুটবল ভালো খেলতে হবে, প্লেয়ার সিলেকশান ঠিকঠাক হয়নি আগের ম্যাচে। আজকে ভালো যদি দল না পায় তাহলে কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। তো ম্যাচটা কিন্তু দেখা যাবে স্পোর্টস ওয়ার্ক যেটা ওয়াইটি চ্যানেল রয়েছে, তো এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু পিন করে দেবো। এছাড়া যারা ফেসবুক পেজে রয়েছে ফেসবুক পেজেও কিন্তু শেয়ার করে দেবো। সকলে কিন্তু 2টো 45 মিনিট থেকে আমাদের এই জাতীয় দলের ম্যাচ দেখো। আর সেখানে আমি দুটো প্লেয়ারের খেলা অন্তত বেশি করে দেখতে চাই, সেটা হচ্ছে একদিকে মনিরুল মোল্লা কীরকম পারফরমেন্স করে আর ইস্টবেঙ্গলের ভানলাল পেকা কীরকম পারফরমেন্স করে, এই দুটো প্লেয়ারের পারফরমেন্স কিন্তু আমি দেখতে চাই। তো এরপরে যদি আমরা কথা বলি ডুরান্ড কাপ নিয়ে, তো আজকে ডুরান্ড কাপে ডবল হেডার ম্যাচ রয়েছে। তো প্রথমে বিকেল 4টে থেকে মোহনবাগান সুপার জায়ান্ট তারা মুখোমুখি হবে পাঞ্জাব এফসির সঙ্গে এবং তারপরে যে ম্যাচটা রয়েছে আরও বেশি হাই ভোল্টেজ, বেঙ্গালুরু এবং কেরালা ব্লাস্টার্স তারা মুখোমুখি হবে। তো প্রথম ম্যাচে অবশ্যই আমাদের ঘরের দল মোহনবাগান সুপার জায়ান্ট রয়েছে, তাদের কিন্তু সাপোর্ট করা দরকার, কারণ বাংলার একমাত্র প্রধান এখনও পর্যন্ত ডুরান্ড কাপে রয়েছে। মোহামেডান তারা গ্রুপ পর্ব থেকেই ছিটকে গেছে, সেমিফাইনাল থেকে east bengal ছিটকে গেছে। তো অবশ্যই আমরা চাইবো যে আজকে সবুজ মেরুন বাহিনী ভালো ফুটবল খেলে তারা পরবর্তী সময় সেমিফাইনালে কোয়ালিফাই করুক, কিন্তু খুব একটা সহজ হবে না। পাঞ্জাবও যথেষ্ট ভালো দল, তারা ডিফেন্সিভ ফুটবল খেলার চেষ্টা করবে। সেই জায়গায় মোহনবাগানের যা আক্রমণ রয়েছে অবশ্যই গোল করে দেওয়া উচিত এবং ম্যাচটা জেতা উচিত। যদি আমরা দলের লাইন আপ নিয়ে কথা বলি, গোলকিপার পজিশনে বিশাল শুরু করবে, সেন্টার ব্যাকে টম অ্যালড্রেড, শুভাশিস বোস এবং দীপক তাংড়ি তিন ডিফেন্সে যাবে। মাঝ মাঠে কিন্তু পাঁচজন প্লেয়ার, সেক্ষেত্রে আপুইয়া আর অভিষেক সূর্যবংশী, অভিষেককে হয়তো পরেও ব্যবহার করতে পারে, তো তাদের মাঝ মাঠ সামলানোর দায়িত্ব থাকবে। আর আক্রমণ ভাগে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে অ্যাটাকিং মিডিও হিসাবে, আর উইং পজিশনে একদিকে লিস্টন অপরদিকে মনবীর রয়েছে, আর আপফ্রন্টে জোড়া স্ট্রাইকার হিসাবে কিন্তু ডিমি পেট্রাটোসের সঙ্গে জেসন কামিংস। তো এই কম্বিনেশনে যাওয়াটাই কিন্তু সবথেকে বেস্ট প্লেয়িং 11 হবে। আর অবশ্যই এই ম্যাচের কিন্তু স্কোর লাইন প্রেডিকশান সকলে করে যেও, যাদের স্কোর লাইন মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় শেয়ার করা হবে, তাই সকলে কিন্তু একটু স্কোর লাইন প্রেডিকশান করে নিও।
আর Bengaluru Kerala match high voltage match একটাই কারণে, কারণ আমরা আইএসএলের সময় দেখেছিলাম সেই সুনীল ছেত্রীর বিতর্কিত গোল, অনেক কিছু হয়েছিল। গত বছরে আইএসএলেও আমরা দেখেছিলাম হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে, আর তাদের ইচ্ছা করেই একই গ্রুপে দেওয়া হয়েছে প্রচুর ভিউজ হবে বলে। তো সেই জন্যই এই ম্যাচটা প্রচণ্ড হাই ভোল্টেজ ম্যাচ হবে। এবং কেরালা যেরকম ফুটবল খেলেছে, প্রচুর গোল করেছে, বেঙ্গালুরু তারাও কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন, বেঙ্গালুরু শক্তিশালী দল নিয়ে নেমেছে, আর কেরালাও মোটামুটি বলতে গেলে 80% দল নিয়ে তারা নামছে। তো একটা দারুণ ম্যাচ কিন্তু সন্ধেবেলা হবে, তো সেটার দিকেও অবশ্যই নজর থাকবে। সন্ধ্যা 7টা থেকে ম্যাচ রয়েছে। তো পরপর আজকে খেলাগুলো রয়েছে, সকলে কিন্তু খেলাগুলো দেখো, বেশ ভালো লাগবে খেলাগুলো। এরপর যদি আমরা সরাসরি চলে আসি east বেঙ্গলের দিকে, তো east bengal ডুরান্ড কাপ থেকে ছিটকে গেছে এবং ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হতে চায়নি কোচ কার্লেস কুয়াদ্রাত। তার পরবর্তী সময়ও কিন্তু টিম হোটেলে যেখানে সমস্ত প্লেয়াররা ছিল, ব্রেকফাস্ট করছিল, কিন্তু সেই জায়গাতে কোচকে দেখা যায়নি। তো হোটেল ছাড়ার আগে কিন্তু কোচ সাংবাদিকদের মুখোমুখি হয়ে অল্প কিছু কথা বলে গেছে। তো সেক্ষেত্রে কোচ জানিয়েছে, আমাদের এখনও অনেক উন্নতি করতে হবে, আমাকেও অনেক কাজ করতে হবে, তবে হ্যাঁ খারাপ লাগছে, তবে আমাদের আইএসএলের প্রস্তুতি শুরু করে দিতে হবে। মাঝখানে যে কটা দিন সময় রয়েছে সেই সময়কে কিন্তু আমাদের খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। কোনো রকম ছুটি দেওয়া হচ্ছে না ফুটবলারদের। শুক্রবার থেকেই কিন্তু আইএসএলের প্রস্তুতি শুরু করে দিতে চলেছে east বেঙ্গল। তো যেই জিনিসটা আমি কালকের ভিডিওতেই বলছিলাম যে এই দলটাকে কিন্তু এখনও অনেকগুলো কাজ করার রয়েছে। প্রথম কথা প্লেয়ারদের ফিটনেসের অবস্থা খুবই খারাপ, সেই জায়গায় প্লেয়ারদের ফিট করতে হবে। ইনজুরি সমস্যার রিকভারি যেটা হচ্ছে খুবই ধীর গতিতে রিকভারি হচ্ছে, তো সেই জায়গায় প্রথম যদি পরিবর্তন কিছু করতে হয় সেটা হচ্ছে ফিজিও স্টাফ পরিবর্তন করা দরকার, যাতে আরও তাড়াতাড়ি প্লেয়ার সুস্থ হয়ে ওঠে। সেই দিকে কিন্তু ভালো ফিজিও আনার দরকার রয়েছে। এবং দলটা একটা নতুন ফরমেশনে যাবে, নতুনভাবে হবে, কারণ গত সিজন আর এই সিজনের দলকে যদি কেউ মিলিয়ে মিশিয়ে ফেলে সম্ভব নয়। অনেক নতুন ফুটবলার এসেছে, তাদের বেশ কয়েকটা মানে ফরমেশনে খেলিয়ে খেলিয়ে কিন্তু দলটাকে ঠিক করতে হবে। তার মাঝখানে যে কটা দিন রয়েছে সবথেকে ভালো ফ্রেন্ডলি ম্যাচ, যদি 4-5টা ফ্রেন্ডলি ম্যাচ খেলা যায় এই সময় সবথেকে ভালো, সেখানে কম্বিনেশানটা অনেক ভালো গড়ে উঠবে, প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া অনেকটা ভালো তৈরি হবে, কারণ এখনও পর্যন্ত প্লেয়ারদের মধ্যে সেই বোঝাপড়া দেখা যাচ্ছে না। তো সেই জিনিসগুলোই কিন্তু কোচ জানিয়ে গেছে। এছাড়া প্লেয়ারদের কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যার দিকেও কিন্তু কোচ কাজ করবে জানিয়ে গেছে। আর এরকম একটা ম্যাচ হেরে প্রচণ্ড পরিমাণে কোচও দুঃখ পেয়েছে এবং সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে যে আমাদের আরও ভালো করা উচিত ছিল, কিন্তু আমরা করতে পারিনি। অবশ্যই কথা দিচ্ছি যে এখান থেকে আমরা কামব্যাক করব। এবং east বেঙ্গলের শীর্ষকর্তাও জানিয়েছে দলের এক একটা দিন খারাপ যায়, ফুটবলারদের সেটা বুঝতে হবে এবং ভালো খেলতে হবে। গত 2 বছরের মধ্যে সবথেকে খারাপ ম্যাচ আমরা এটাই খেলেছি। সময় লাগবে দলকে দাঁড় করাতে, তবে এরকম মানের যদি রেফারিং হয় তাহলে ভালো দল গঠন করেও কোনো লাভ হবে না। ডিমিকে বক্সের মধ্যে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো। দ্বিতীয় অর্ধে ওরা কিন্তু পেনাল্টি বক্সে বেশ কয়েকবার হাতে বল লাগিয়েছে, সেগুলো রেফারি যদি না চোখে দেখে তো কিছু বলার নেই। এরপরেও কিন্তু মানে দল ভালো করেও কিছু রেজাল্ট ভালো আসবে না, এরকমই মনে করে east bengal এর শীর্ষকর্তা। তো এইগুলো তো সমস্যা রয়েছে। সবথেকে ভালো জিনিস এটাই যে east bengal প্রস্তুতি পর্ব শুরু করে দিচ্ছে, এটাই সবথেকে ভালো জিনিস, যেটা আমি চাইছিলাম যে প্রস্তুতি পর্ব শুরু হয়ে যাক, তো সেই জিনিসটাই কিন্তু এবার হতে চলেছে। তো এরপরে যদি চলে আসি আমরা একটুখানি কলকাতা ডার্বি নিয়ে, তো ডুরান্ড কাপের কলকাতা ডার্বি বাতিল হয়েছে, সিএফএল এর আমরা কলকাতা ডার্বি দেখেছি, এবার কিন্তু আরও একটা কলকাতা ডার্বি হতে চলেছে, যদিও সেটা কলকাতাতে নয়, সেটা কিন্তু উত্তরপ্রদেশে হওয়ার সম্ভাবনা রয়েছে। যেরকমটা জানা যাচ্ছে 2রা সেপ্টেম্বর, মাত্র কটা দিন বাদেই কিন্তু একটা প্রদর্শনী ম্যাচ হবে এবং সেখানে কীরকমভাবে কোন দলকে পাঠানো হবে সেই দিকেও আমাদের নজর থাকবে। মূলত রিজার্ভ টিমই দুটো দলেরই যাবে, কিছু সিনিয়র ফুটবলার যাবে, বিদেশি ফুটবলারও যাবে, কারণ সেখানে কোনো রকম ওই যে প্লেয়ার পরিবর্তন 4টে 5টা করা যাবে সেরকম কোনো ব্যাপারই নেই। প্রদর্শনী ম্যাচ হিসাবেই কিন্তু এই ম্যাচটাকে দেখা হচ্ছে এবং অনেক কিছু ব্যাপার রয়েছে সেই ম্যাচটা করার পিছনে। তো এইভাবেই কিন্তু একটা ডার্বি ম্যাচ হবে। আশা করা যায় যে এই ডার্বি ম্যাচে লাইভ কিন্তু হবে, প্রদর্শনী ম্যাচ হলেও লাইভ হবে, কারণ কলকাতার সমর্থকরা অবশ্যই এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবে। তো এই ম্যাচটা কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো এরপরে যদি আমরা সরাসরি একটুখানি চলে আসি ট্রান্সফার আপডেটের দিকে, তো এই মুহূর্তে কিন্তু একটা বিরাট বড় সাইনিং আমাদের ভারতীয় একটা ক্লাব করেছে। তো সেই প্লেয়ারটাকে নিয়ে একটুখানি প্রথমে আলোচনা করতেই হয়। তো প্লেয়ারটাকে আমরা যেরকম প্রোফাইলটা দেখলাম, একজন হাই কোয়ালিটির প্লেয়ারকে কিন্তু এবার আমরা ইন্ডিয়াতে দেখতে চলেছি। মাত্র তার 31 বছর বয়স এবং ক্লাব কেরিয়ারে বেশিরভাগ সময়তেই কিন্তু তিনি খেলেছেন প্রিমিয়ার লিগে। তো প্রিমিয়ার লিগে খেলা বিদেশি প্লেয়ারকেই কিন্তু এবার সাইন করিয়ে নিয়েছে রাজস্থান ইউনাইটেড। তো প্লেয়ারটার নাম হচ্ছে সাদাই রেবনোভি, এইরকম একটা নাম, বা সাদাই নামটাই হচ্ছে তার মেন নাম বলতে পারো। এবং প্লেয়ারটা ক্লাব কেরিয়ারে বেশিরভাগ সময় প্রিমিয়ার লিগে খেলেছে এবং বর্তমানে তার মার্কেট ভ্যালু খুবই কম রয়েছে এবং ক্লাব কেরিয়ারে 380 ম্যাচে 97 গোল, 26টা অ্যাসিস্ট, প্রিমিয়ার লিগে 133টা ম্যাচ খেলা মানে একটা বিরাট বড় রেকর্ড। তো সেই রেকর্ড নিয়েই কিন্তু এবার আই লিগে আসতে চলেছে। অবশ্যই কিন্তু এই সাদাইয়ের দিকে নজর থাকবে আমাদের, সে কীরকম ফুটবল খেলে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।